মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই ভিডিও। অলরেডি দুটো পরীক্ষা হয়ে গেছে, বাংলা এবং ইংরাজি। আজকে যখন বসে ভিডিও বানাচ্ছে যে বুধবার, অর্থাৎ তোমাদের পরীক্ষার মাঝে যে তিন দিনের একটা ছুটি ছিল সেখানে আমি ওই জন্য একটু বিরতি পেয়েছি, তাই একটু ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। প্রথম কথা হচ্ছে যে এই ভিডিওটা যারা ভৌতবিজ্ঞানে একটু দুর্বল তাদের জন্য, যারা ভৌতবিজ্ঞানে খুব ভালো অনেক নম্বর পাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, আগে থেকেই আমাদের চ্যানেল দেখেছো নব্বই পঁচানব্বই পাওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিও নয়। আমি তোমাদের তিনটে চ্যাপ্টার বলবো এবং সঙ্গে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলবো, যেগুলো যদি তোমরা শোনো তাহলে যারা ভৌতবিজ্ঞানে দুর্বল এবং এখনও পর্যন্ত পাস ফেল নিয়েও চিন্তায় আছো, আশা করি এই ব্যাপারটাকে যদি তোমরা রপ্ত করে ফেলতে পারো, এটা খুব ছোট কাজ, তাহলে কিন্তু পরীক্ষায় গিয়ে তোমরা পাসটুকু করে যাবে। মানে সোজা কথা আমি বলছি নব্বই পনেরো থেকে কুড়ি পাওয়ার আমি রাস্তাটা বলছি। প্রথম কথা হলো যে একের দাগে যে এমসিকিউ থাকে তোমরা কোনো এমসিকিউ ছাড়বে না, উত্তর জানা থাকুক আর না থাকুক এমসিকিউ এর উত্তর কিন্তু অবশ্যই লিখবে। যে কোনোর উত্তর জানো খুব ভালো কথা, সেগুলো যেটা জানো সেটা লিখবে, যে কোনোর উত্তর জানো না যে কোনো একটা অপশন বাড়ি থেকে ঠিক করে যাবে, বি অথবা সি, যেগুলো আমি জানি না সব কটা সেটা লিখে দিয়ে চলে আসবো। তাতে করে অন্ততপক্ষে কিছু ঠিক হবে, ওখান থেকে খুব কপাল খারাপ না থাকলে পাঁচ ছ নম্বর উঠে আসবে। আর দশ নম্বর থেকে বারো নম্বরের ব্যবস্থা আমাদের করতে হবে, করতে গিয়ে সেই ব্যবস্থাটা হবে। এবার যে কোনো দুয়ের দাগের প্রশ্নে সত্য মিথ্যা থাকে, স্তম্ভ মেলাও থাকে, কিছু না পারলেও এই দুটো প্রশ্নের উত্তর লিখবে, মানে সত্য মিথ্যা তো হয় সত্য নয় মিথ্যা হবে, সুতরাং হয় দুটোকেই সত্য লিখে দেবে নয় দুটোকেই মিথ্যা লিখে দেবে, এরকম কিছু একটা করবে যেটা তোমার ঠিক মনে হবে। আর স্তম্ভ মেলাওটার অবশ্যই উত্তর করবে। কেন বলছি উত্তর করবে? স্তম্ভ মেলাও তো চারটে থাকে, চারটের একটাও যদি ঠিক হয় তোমরা কিন্তু সেই একটার নাম্বারটা পাবে, সুতরাং স্তম্ভ মেলাওটা কখনোই বাদ দেবে না। এবার আসি আমি সেই তিনটে চ্যাপ্টারের কথা, যে তিনটে চ্যাপ্টার তোমাদেরকে আমি বলছি যেগুলো থেকে মোটামুটি পাঁচ নম্বর ওঠা যায় এবং চ্যাপ্টারগুলো অপেক্ষাকৃত সহজ। প্রথম হচ্ছে বইয়ের প্রথম চ্যাপ্টার, অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা। পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারটা কিন্তু খুব ইজি চ্যাপ্টার, পাঁচ নাম্বার থাকে, এটাকে ছাড়বে না। চার নাম্বার চ্যাপ্টার অর্থাৎ তাপ, মূলত যেটা তাপীয় প্রসারণ সংক্রান্ত চ্যাপ্টার, ওই চ্যাপ্টারটাও সোজা। এবং আমি তোমাদের বলে রাখি ওই চ্যাপ্টারটা কিন্তু অঙ্ক মাধ্যমিকের সিলেবাসে নেই, শুধুমাত্র থিওরি বেসড প্রশ্ন আসবে, আট নাম্বার আছে। আর একটা চ্যাপ্টার যেটা খুব সোজা, এইট পয়েন্ট ফাইভ ধাতুবিদ্যা। এই তিনটে চ্যাপ্টারকে একদম ছাড়বে না, এই তিনটে চ্যাপ্টারকে ভালো করে পড়ে যাবে। এর সঙ্গে যদি সম্ভব হয় তাহলে যেটা করবে, সাত নম্বর চ্যাপ্টার পরমাণুর নিউক্লিয়াস এবং এইট পয়েন্ট থ্রি অর্থাৎ তড়িতের রাসায়নিক প্রভাব যেটা রয়েছে, এই দুটো চ্যাপ্টারকে একটু পড়ে যাবে। এইটুকু জায়গাকে যদি তোমরা পড়ে যেতে পারো, আর যেটা বললাম এমসিকিউ এবং ছোট প্রশ্নের ক্ষেত্রে ব্যাপারটা যদি অ্যাপ্লাই করতে পারো, তাহলে আশা করি তোমরা পাশ করে যাবে। এবং বড় উত্তরের ক্ষেত্রে বলছি, অর্থাৎ তিনের দাগে এবং চারের দাগে যে প্রশ্নগুলো থাকে দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্নে, যদি এর বাইরেও কিছু তোমাদের একটু জানা পড়ে, মনে হচ্ছে কিছুটা পড়েছিলাম মনে পড়ছে, সেগুলো লিখবে। অর্থাৎ ছেড়ে আসার থেকে, ছেড়ে আসলেও শূন্য পাবে, ভুল লিখলেও শূন্য পাবে। তিন ঘন্টা সময় থাকবে, কিছু তো করতে হবে। কিছু প্রশ্নের উত্তর একটু মনে করে লেখার চেষ্টা করবে, মানে খুব বেশি যে খুব কনফিডেন্স আমি দু পাতা লিখে চলে আসলাম সেটা না করে তিন ঘন্টা থেকে পুরো সময়টাকে কিছুটা ইউটিলাইজ করার চেষ্টা করে আশা করি তোমরা পাসটুকু করে যাবে। যাদের সমস্যা আর যারা ভালো নম্বর পাবে, যারা ভালো করে পড়াশোনা করেছে তাদের জন্য তো এই ভিডিওটা নয়। তোমরা শুধু পরীক্ষা দিয়েছো, আমাকে জানাবে পরীক্ষা কেমন হলো, আর মাধ্যমিকের রেজাল্ট বললে একবার জানাবে যে মাধ্যমিক কত পেলে। প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, প্রত্যেকের মাধ্যমিকে তাদের নিজেদের সর্বোচ্চটা দিয়ে পরীক্ষা দিতে পারো, এই আশা রেখে ভিডিও শেষ করলাম।